প্রিয় দর্শক, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আজ কিছু গল্প করব আপনাদের সাথে। আমি Bangladesh এর কনটেক্সটে খুব ব্রিলিয়ান্ট ছাত্র ছিলাম বলা যায়। বোর্ডে স্ট্যান্ড করা, ক্যাডেট কলেজে পড়া, ঢাকা মেডিকেল কলেজে পড়া, এরকম একটা ছেলেকে Bangladesh এর প্রেক্ষিতে তো মেধাবী বলাই যায়। কিন্তু আমি যখন ঢাকা মেডিকেল কলেজে ভর্তি হলাম এবং ছাত্রলীগের রাজনীতি করা শুরু করলাম, আমি কিন্তু বেশ পড়াশোনা করতাম। এই রাজনীতি মানে এমন না যে বন্ধুরা সব ছাত্রলীগে গেল আমি ছাত্রলীগে চলে গেলাম, ওরকম বিষয় না। আমি চেষ্টা করেছি যে একটা ইনফর্মড ডিসিশন নিতে, এবং আমার কাছে তখন মনে হয়েছে যে Chhatra League is the organization I should join. তো আমি ছাত্রলীগে জয়েন করেছি এবং ছাত্রলীগের মেডিকেল কলেজের বিভিন্ন পর্যায়ে আমি দায়িত্ব পালন করেছি এবং এক পর্যায়ে আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি ফুল টাইম পলিটিশিয়ান হব। যে কারণে ডাক্তারিতে আমার মনোযোগের চাইতে রাজনীতিতে আমি অনেক বেশি মনোযোগী ছিলাম, আগ্রহী ছিলাম এবং সময় দিয়েছি। আমি সেন্ট্রাল কমিটির মেম্বার হলাম এইটি নাইনে, হাবিব অসীম কমিটিতে। তারপর নাইনটি টুতে নেক্সট কমিটি হলো এবং তখন বয়সের বার দেওয়া হলো, সাতাশ বছরের বেশি ছাত্রলীগ করা যাবে না। তো আমাদের বয়স তখন সাতাশের কম। এবার শামীম পান্না কমিটি হলো। আমি একটি সম্পাদক পদপ্রার্থী হয়েছিলাম। আমি আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হতে চেয়েছিলাম, কিন্তু আমাকে সেই পদটি দেওয়া হয়নি। আমার বিরুদ্ধে অভিযোগ ছিল আমি মোস্তফা মহসিন মন্টুর লোক, অথচ বাস্তবতা হলো যে মন্টু ভাইয়ের সাথে আমার কখনোই ব্যক্তিগত ঘনিষ্ঠতা ছিল না। তার সাথে আমার দেখা হয়েছে মূলত এই পুরান ঢাকায় কোনো রাজনৈতিক প্রোগ্রাম থাকলে সেই প্রোগ্রামের মঞ্চে, অথবা আমি তার বাসায় তিন থেকে চার দিন গিয়েছি ছাত্রলীগের বিভিন্ন প্রোগ্রামের চাঁদা আনতে। অথচ কি সুন্দর ট্যাগ দিয়ে দেওয়া হলো, আমি মন্টুর লোক, আমার নামটা কাটা গেল। তখন আমার আর কোনো উপায় ছিল না। আমি খুব জিদ করে মেডিকেল কলেজে পাশ করলাম, ফাইনাল পাশ করে ডাক্তার হলাম। তখন আরেকটা সমস্যা হলো, আমাকে কেউ চাকরি দিত না, বলতো ও তো রাজনীতি করে, ও রুগী মেরে ফেলবে। তখন আমি ভেলোরে গিয়েছিলাম। ভেলোরে আপনারা চিকিৎসার জন্য যান ক্রিশ্চিয়ান মেডিকেল কলেজ হাসপাতালে। তো আমি বিভিন্ন চ্যানেলে সেই কলেজে গিয়েছিলাম এবং কলেজে গিয়ে আমি প্রফেসর জয়প্রকাশ মুলিল, যাকে সবাই প্রফেসর জেপি বলেই চেনে ইন্ডিয়ায়, তো আমি প্রফেসর জেপির সাথে দেখা করি এবং তাকে গিয়ে আমি বলেছিলাম, আমি আমার সব কিছু বলেছি এবং আমার ডাক্তারি এই অবস্থা, পলিটিক্স সব আমি বলেছিলাম। আমার মনে আছে যে মে মাসের ভীষণ গরম একটা সময় আমি গিয়েছিলাম, একদম আমি Bangladesh থেকে একটা চিঠি নিয়ে গিয়েছিলাম, একটা রেফারেন্স লেটার। তো আমি এখনো বলি যে আমার পুনর্জন্মের জনক হলেন প্রফেসর জেপি। তিনি বললেন, তিনি সব শুনে বললেন যে এগুলো নিয়ে তুমি মোটেও চিন্তা করো না, জুলাই মাসে আমি একটা নতুন সাবজেক্ট চালু করতেছি, এই পুরো ইন্ডিয়ার প্রথম মাস্টার্স ইন এপিডেমিওলজি, তুমি এইটার অ্যাডমিশন টেস্টে পার্টিসিপেট করো, বাকিটা আমি দেখবো। এবং উনি ওনার জীবনের গল্প বললেন, যে বললেন মিল্টন দেখো, আমি ইন্টারমিডিয়েটে মাধবীর প্রেমে পড়লাম। মাধবী হলো মুম্বাইয়ের সেই সময়ের খুব আলোচিত নায়িকা, চিত্রনায়িকা। তো আমি কলেজ ফাঁকি দিয়ে মাধবীর সিনেমা দেখতে যেতাম, মাধবীর প্রেমে তখন আমি মশগুল। তো স্বাভাবিকভাবেই আমার ইন্টারমিডিয়েট রেজাল্ট খারাপ হলো, আমি আমি ম্যাথমেটিক্সে গ্র্যাজুয়েশন করলাম, তারপরে আমি এমবিবিএস এ ঢুকলাম, তারপরে আমি জন হপকিন্সে ডিআরপিএইচ করলাম। সো তুমি এটা নিয়ে মন খারাপ করো না। তো আমি সেখানে ভর্তি পরীক্ষা দিলাম, আমি চান্স পেলাম এবং আমি ভারতের প্রথম এই মাস্টার্স করার যে কোর্স, ওরা মাত্র দুইজন স্টুডেন্ট নিয়ে শুরু করেছিল, আমি আর ভেলোরের ডেপুটি ডিরেক্টর হেলথ, যেটা ভেলোরের সিভিল সার্জন পদমর্যাদার প্রভু, আমার বন্ধু, তো আমরা দুজন শুরু করেছিলাম। তারপর থেকে আমি আর ওভাবে, আমি সারাক্ষণই মানে রাজনীতির একজন কর্মী অনুসারী, কিন্তু আমি আর কখনো সাংগঠনিকভাবে ওভাবে রাজনীতিটা করিনি। পেশাগত আমাদের যে সংগঠন ছিল স্বাধীনতা চিকিৎসক পরিষদ, সেটার আমি একজন প্রতিষ্ঠাতা সদস্য, সেটার সাথে আমি অনেকদিনই জড়িত ছিলাম, কিন্তু Awami League এর সাথে আমি প্রত্যক্ষভাবে অনেকদিন রাজনীতিটা করিনি। তারপরে তো অস্ট্রেলিয়ায় চলে এলাম, পিএইচডি করতে এলাম, পিএইচডি শেষে একটা ইউনিভার্সিটিতে জয়েন করলাম, তারপরে আরও একটা ইউনিভার্সিটিতে জয়েন করলাম, তারপরে ওয়ার্ল্ড ব্যাংকের সাথে কাজ করলাম। তো ক্যারিয়ারটা চলে যাচ্ছিল। তো আজ থেকে প্রায় কত চার পাঁচ বছর আগে সেই সময়ের Awami League এর স্বাস্থ্য বিষয়ক সম্পাদক। রোকেয়া আপা আমাকে হঠাৎ ফোন করে বলল যে মনা, আমার একটা লোক দরকার যে ভালো লেখালেখি করে, তুই আমার উপকমিটিতে থাক। রোকেয়া আপা আমাদের আপন বোনের মতো। তাই বললাম আপা আমার কোনো আপত্তি নাই। তো আপা যখন উপকমিটিটা করলেন, উপকমিটির খসড়াটা ওবায়দুল কাদেরের হাতে দিলেন, ওবায়দুল কাদের কলমটা নিয়ে আবুল হাসনাত মিল্টন নামটা কেটে দিলেন, কোনো ব্যাখ্যা নাই, কিছু নাই। তো আপা আমাকে খুব অ্যাপোলজি চাইলেন, সরি বললেন যে দেখ কাদের হয়তো তোর নামটা বাদ দিয়ে দিছে। তা আমি বলছি আপা এটা নিয়ে আপনি মন খারাপ করেন না, কারণ আমি এসব থেকে অনেক দূরে। কারণ ততদিন আমি বুঝে গেছি, বা তারও আগে আমি একদম শুরু থেকে বঙ্গবন্ধু এবং শেখ হাসিনা, আমি বঙ্গবন্ধুর আদর্শের রাজনীতি করতাম, আমার নেত্রী ছিলেন শেখ হাসিনা। সো আমার নামকে কাটলো না কাটলো এটা কিছু যায় আসে না। এবং যারা আমাকে ব্যক্তিগতভাবে চেনেন তারা জানেন যে শেখ হাসিনার সাথে আমার ব্যক্তিগত কিছু বিষয়ের এমন সম্পর্ক ছিল যে আমি তার প্রতি আজীবন কৃতজ্ঞ থাকব, ছিলাম, আছি। So this is a different story, সেটা আমার আমার ব্যক্তিগত বিষয়, আমি সেটা বলবো না আপনাদের কাছে আজ। এই যে কদিন আগে বাইশ সালের ডিসেম্বরে বোধহয় যে আবার Awami League এর কাউন্সিল হলো, আবার রোকেয়া আপা স্বাস্থ্য বিষয়ক সম্পাদক হলেন, আবার ওনার সেই একই কথা যে মনা তুই থাক কমিটিতে, আমার একটা লোক দরকার তোর মতো। আবার উপকমিটি করলেন। এইবার ওবায়দুল কাদের একটা দারুণ নিয়ম বললেন যে ও বিদেশে থাকে, ও কিভাবে দেশের রাজনীতি করবে, বলে উনি আমার নামটা কাটলেন। কিন্তু এইবার চক্ষু লজ্জার জন্য তিনি আরো কয়েকটা নাম কাটলেন যারা সেই সময় বিদেশে থাকেন। তার মধ্যে সুইডেনের ফরহাদ আলী খান ভাই আছেন। আমার আমি যখন ছাত্রলীগের জেনারেল সেক্রেটারি ছিলাম, ফরহাদ ভাই ছিলেন ছাত্রলীগের প্রেসিডেন্ট। আবার উনি যখন ঢাকা মেডিকেল কলেজ ছাত্র সংসদের ভিপি, আমি তখন সমাজ কল্যাণ সম্পাদক। যখন ফরহাদ ভাই কোনো কারণে অ্যাবসেন্ট থাকতেন তখন আমি ভারপ্রাপ্ত ভিপির দায়িত্ব পালন করতাম। তো এই ওবায়দুল কাদের আবার নাম কাটলেন। তো এর মধ্যে ওবায়দুল কাদের ভাইয়ের সাথে আমার একদিন তিনের এতে দেখা হলো। উনি আমাকে দেখে আমি সালাম দিলাম, আমাকে বলল কি ডাক্তার জালালের পায়ে হাত দিয়ে কদমবুসি করে এসেছো? তার মানে হলো আমাকে উনি ট্যাগ দিলেন যে আমি ডাক্তার মোস্তফা জালাল মহিউদ্দিনের লোক। যেহেতু আমি ডাক্তার, আমি ঢাকা মেডিকেল কলেজে রাজনীতি করেছি, ঢাকা মেডিকেল কলেজে আমাদের রাজনীতির অভিভাবক হিসেবে জালাল ভাই সবসময় থাকতেন, সুখে দুঃখে। এবং এই সম্পর্কটা যে একেবারে রাজনৈতিক তা না, একেবারে ব্যক্তিগত ভাই ভাইয়ের মতো আর কি। উনি আমাকে ছোট ভাইয়ের মতো দেখতেন, আমি ওনাকে বড় ভাইয়ের মতো দেখতাম। কিন্তু ওবায়দুল কাদের এত বছর পরেও উনি ভাবতে পারেন না যে আমাদের রাজনীতি, আমাদের চিন্তা ভাবনা একটু বদলাইতে পারে। উনি এখনো আমাকে ট্যাগ দেন আমি ডাক্তার জালালের লোক। এই গল্পগুলো কেন বললাম? এই যে আমরা যোগ্যতা দেখি না, নিবেদন দেখি না, ডেডিকেশন দেখি না, কমিটমেন্ট দেখি না। কে কার লোক ট্যাগ দেই। যদি আমার লোক হয় তাহলে তাকে রাজনীতিতে পিক করব, যদি আমার লোক না হয় তাহলে তাকে কিভাবে ডাম্প করা যায়। এটাই হলো Awami লীগের অনেকের রাজনীতি। আজকে আজকে যখন আপনাদের সামনে কথা বলছি, আমার তো ইউটিউবে এইভাবে চ্যানেল করার কথা ছিল না। আমার আমি কেন ইউটিউবে এইভাবে রেগুলার, আমার দিনে অন্তত চার ঘন্টা যায় এই ইউটিউবে আপনাদের সামনে দশ পনেরো মিনিটের একটা এপিসোড করতে। তো এটা আমি কেন করছি? আজকে Bangladesh Awami League একটা খুব সংকট অতিক্রম করছে। আজকে সারা Bangladesh একটা গভীর সংকটে নিমজ্জিত। আজকে শেখ হাসিনার সরকারকে জোরপূর্বক ষড়যন্ত্রের মাধ্যমে উৎখাত করা হয়েছে। আজকে সারা Bangladesh এ, সারা পৃথিবীতে Awami লীগের তৃণমূল কর্মীরা ঘরে থাকতে পারছে না, নির্যাতিত হচ্ছে, অনেককে হত্যা করা হয়েছে, অনেকে জেলে আছে। এরা কারা? এরা এতদিন কোথায় ছিল? এতদিন এই যে পনেরো ষোলো বছর Awami League ক্ষমতায় ছিল, Awami লীগের কমিটিতে কারা গেছে? ছাত্রলীগের কমিটিতে কারা গেছে? বিভিন্ন তৃণমূল পর্যায় থেকে শুরু করে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, Awami League, কৃষক লীগ, এই যে সহযোগী সংগঠন, ভ্রাতৃপ্রতিম সংগঠন, এখানকার নেতৃত্বে কারা এসেছে? আমরা যারা একসাথে ছাত্রলীগ করলাম, আমাদের যারা প্রেসিডেন্ট সেক্রেটারি হলো কেন্দ্রে, আমাদের যারা ভেরি ব্রাইট ক্যারিয়ার ছিল পলিটিক্সে, তারা আজকে কেন্দ্রীয় রাজনীতিতে কোথায়? কে তাদের ধারণ করেছে? একটা সংগঠন কিভাবে তার লিডারশিপ পিক করবে? যারা এই সংগঠনের জন্য সবকিছু ত্যাগ করেছে, যারা এই সংগঠনের জন্য নিজেকে যোগ্য করে গড়ে তুলেছে, যারা বঙ্গবন্ধুকে ভালোবেসে শেখ হাসিনার নেতৃত্বে জীবন যৌবনের স্বর্ণ সময় ত্যাগ করেছে, নিবেদন করেছে দলের পেছনে, তাদের দল কেন দেখেনি? কেন আমার লোক তোমার লোক ট্যাগ দিয়ে দলটাকে গ্রাজুয়ালি একেবারে পঙ্গু করে দেওয়া হয়েছে? কেন তিনের কয়ে বসে ওই সুন্দরী মডেল দেখা সব কিছু ভুলে গেছে, অথচ আমাদের কর্মীদের সাথে যে ব্যবহারটা করতো আমাদের নেতারা, বাবার বয়সী কর্মী নেতা তৃণমূলের কর্মীর সাথে যে ব্যবহারটা করেছে, এটাই কি রাজনীতি ছিল? এর জন্যই কি আমাদের লক্ষ লক্ষ কর্মীরা ত্যাগ করেছে?
আজকে সেই হাইব্রিডরা, সেই যাদের ট্যাগ দিয়ে আপনারা বুকে টেনে নিয়েছিলেন, তারা কোথায়? আজকে কারা মাঠে লড়ছে? আজকে কারা অনলাইনে লড়ছে? আমি কদিন আগে জেনারেল ওয়াকারের জামাত কানেকশন নিয়ে একটা এপিসোড করেছিলাম। গতকাল ঢাকার থেকে আমাকে একজন সিনিয়র আপা ফোন করেছিলেন, তিনি ডাক্তার। তিনি অনেকক্ষণ কথা বলেছেন। তার ভাই মুক্তিযুদ্ধে গুলিবিদ্ধ হয়েছে, তার আরেকটা ভাই দুই হাজার দুই সালে হাওয়া ভবনের সন্ত্রাসী কর্তৃক খুন হয়েছে ঠিকাদারি নিয়ে একটা গ্যাঞ্জামে। সে আপা আমাকে ফোন করে বললেন যে মিল্টন, আপনি একবার শুধু বলেন আপনি মিথ্যে বলেছেন, আপনি সত্যি বলেননি। আমরা জেনে শুনে কি করে জামাতের একজন অফিসারকে সেনা প্রধান করি? তাহলে আমাদের রাজনীতিটা কোথায় থাকে? এই যে আমাদের এত ত্যাগ, আমাদের পরিবার, আমাদের ভাই, আমরা রক্ত দিয়েছি, আমরা কি তাহলে নর্দমার জলে ভেসে এসেছি? আমি আপার প্রশ্নের কোনো উত্তর দিতে পারিনি। আজকে সেই সেই সব নেতারা কোথায় যারা শেখ বংশের পরিচয় সারা দেশে তাফালিং করে বেরিয়েছে? আজকে সেই সব নেতারা কোথায় যারা তৃণমূল তৃণমূলের কর্মীদের উপেক্ষা করেছে, গালাগালি করেছে? আজকে সেই সব নেতারা কোথায় যারা টাকার বিনিময়ে কমিটি দিয়েছে, Awami League ছাত্রলীগকে সরিয়ে জামাত বিএনপির লোকজনকে কমিটিতে জায়গা দিয়েছে, তারা কোথায়? আজকে শেখ হাসিনার সাথে কথা বললে বলে তৃণমূলের কর্মীদের খোঁজ নিতে, কারণ she is our leader. তার শক্তিটাই ছিল তৃণমূল। আজকে অনেক কষ্টে, অনেক বেদনায় এই এপিসোডটি আমি করছি। কদিন আগে এই নিউজিল্যান্ড থেকে একটা ছোট বোন আমার ঢাকা মেডিকেলে আমাদের জুনিয়র ছিল, দেখা হয় না, অনেক অনেক বছর দেখা হয় না। আমার কাছে ফেসবুকে যোগাযোগ করে আমার ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে আমাকে এক হাজার ডলার পাঠিয়ে দিয়েছে। বলেছে, মিল্টন ভাই, আমাকে আপনার হিসাব দিতে হবে না, এই টাকাটা আপনি কর্মীদের দেবেন। আমি এর সাথে আরো কিছু টাকা যোগ করে আমি পাঠিয়ে দিয়েছি। এই যে এত নিবেদন, এদের তো কোনোদিন আমরা মূল্যায়ন করার চেষ্টা করিনি। এরা তো মূল্যায়ন চায়ও না। এরাই Awami লীগের শক্তি, এরাই বঙ্গবন্ধুর আদর্শের সঠিক উত্তরাধিকার, এরাই শেখ হাসিনার শক্তি।
আর সেই সব নেতারা যারা শেখ হাসিনার আস্থার সাথে বেইমানি করেছে, সেই সব নেতারা যারা বঙ্গবন্ধুর আদর্শের সাথে বেইমানি করেছে, সেই সব নেতারা যারা কর্মীদের দূরে ঠেলে দিয়ে তার আত্মীয় স্বজন, বউ, বউয়ের ভাই, ড্রাইভার, ড্রাইভারের চোদ্দ গোষ্ঠী পর্যন্ত টানছে। একজন এমপি হবে, তার বউ হবে উপজেলা চেয়ারম্যান, তার ছেলে হবে পার্টির সেক্রেটারি। এই Awami League তো আমরা করিনি। এই Awami League তো বঙ্গবন্ধুর Awami League না, এই Awami League তো শেখ হাসিনার Awami League কখনোই ছিল না। তাহলে আজকে কর্মীদের সাথে কথা বলা যায় না, কথা বললেই বুলেটের চেয়ে তীব্র গতিতে নেতাদের সমালোচনা শুনি। কোন নেতা কি করেছে, কোন নেতা টাকা ছাড়া কথা বলতো না, কমিটিতে নাম দেওয়ার আগে জিজ্ঞেস করতো টাকা পয়সা দে। এই ত্যাগ করার, এই ভাই ভাইয়ের লোক হওয়ার রাজনীতি ছাড়তে হবে। যারা ত্যাগ করে, যারা দলের জন্য নিবেদিত, যাদের যোগ্যতা আছে, তাদের দলের ঠাঁই দিতে হবে। আজ সারা দেশে, দেশের বাইরে কর্মীদের একটাই দাবি, এইসব ক্ষমতার অপব্যবহারকারী অযোগ্য নেতাদের দায়িত্ব থেকে সরিয়ে দিতে হবে। যারা দলের জন্য ক্ষতিকর, যারা দলের পদ পদবি ভাঙিয়ে নিজের আখের গড়েছে, যারা নিজেদের কর্মীদের দূরে ঠেলে দিয়েছে, আপন করে নিয়েছে হাইব্রিডদের, জামাত শিবির, বিএনপির লোকদের, তাদেরকে আজকে বাদ দিতে হবে। Awami লীগের সামনে আবার সুদিন আসবে। আজকে যে দিনটা দেখছি এটি সব নয়। রাজনীতি is a different game. Bangladesh এর মানুষ বুঝতে পারছে যে শত সীমাবদ্ধতা সত্ত্বেও আওয়ামী লীগই তাদের মঙ্গলকারী একটি দল, শেখ হাসিনাই তাদের প্রকৃত নেত্রী। সুতরাং এই অবস্থায় যদি আওয়ামী লীগকে ঘুরে দাঁড়াতেই হয়, যদি শেখ হাসিনাকে আবার রাজনীতিতে ফিরে এসে বাংলার মানুষের এবং Bangladesh Awami League সহ অন্যান্য দলের উন্নতি করতে হয়, তাহলে অবশ্যই এই ব্যর্থ, অযোগ্য, অদক্ষ, বকে যাওয়া নেতৃত্বকে পরিত্যাগ করতে হবে। এটি আমার কথা নয়, এটি আমাদের লক্ষ কোটি কর্মী সমর্থকদের প্রত্যাশা এবং দাবি। আমরা আশা করি আগামীতে যে Awami League ঘুরে দাঁড়াবে, সেই Awami League শুদ্ধতার জলে ধোয়া বঙ্গবন্ধুর আদর্শের একটি রাজনৈতিক সংগঠন হবে, যে সংগঠনের নেতৃত্ব দেবে শেখ হাসিনা এবং যে সংগঠন করে যে সংগঠনের নেতারা বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করে শেখ হাসিনার আস্থাকে আশীর্বাদ হিসেবে নিয়ে বাংলার মানুষের জন্য কাজ করবে। আমার এই মুহূর্তে মনে পড়ছে সৈয়দ আশরাফের কথা। আশরাফ ভাই শেখ হাসিনার জন্য একটা বিশ্বস্ততার জায়গা ছিল, আস্থার জায়গা ছিল, কিন্তু সেখানে আশরাফ ভাইয়ের পরে যারা এসেছে, যিনি এসেছে, তাদের নাম নিতেও এখন ইচ্ছে করে না, তাদের নাম শুনলে আর শ্রদ্ধা জাগে না। প্রিয় দর্শক, আমার মনে হয় যে যখন আমরা খুব জটিল সময় অতিক্রম করছি, তখন এই কথাগুলো বলা দরকার। অতীত থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। যদি শিক্ষা না নেই, যদি আবারও সেই একই ভুল করি, যদি আবারও সেই my man tag দেওয়া ম্যানদের এনে যোগ্য লোককে দূরে সরি, তাহলে কিন্তু সামনে সুদিন যদি আসেও বেশি দিন থাকবে না, কিংবা হয়তো সামনে সুদিন আসবে না। কারণ আমরা যদি কিছু বিষয়ে না শুধরাই, তাহলে আমাদের মাথার উপরে যেসব জাতীয় এবং আন্তর্জাতিক আশীর্বাদের হাতগুলো আছে সেগুলো সরে যাবে। ইশারায় ইঙ্গিতে শেষ কথাটা বললাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাথে থাকবার জন্য, পাশে রাখবার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাদের সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।